যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন নিপীড়ক ও নারী পাচারের দায়ে দোষী সাব্যস্ত জেফরি এপস্টেইনের কিছু নতুন ইমেলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে শান্তির জন্য বড় হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। দু হাজার আঠারো সালে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরপরই এই মন্তব্য এপস্টেইনের করা হয়। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের ওভারসাইট কমিটির ডেমোক্র্যাট সদস্যরা বারোই নভেম্বর এসব নতুন ইমেল প্রকাশ করেন। কমিটির বিবৃতিতে বলা হয়েছে, এপস্টেইন এস্টেট থেকে হস্তান্তর করা মোট তেইশ হাজার নথি প্রকাশ করা হয়েছে। দু হাজার উনিশ সালে অপ্রাপ্তবয়স্কদের যৌন কাজে সম্পৃক্ত করার দায়ে ম্যানহাটনের আদালতে এপস্টেইনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। মামলার সময় দু হাজার উনিশ সালের দশ আগস্ট তিনি কারাগারে আত্মহত্যা করেন। পরে তার অপরাধ নিশ্চিত হয়। নতুন প্রকাশিত ইমেল অনুযায়ী দু হাজার আঠারো সালের একত্রিশ জুলাই ভোর চারটা চার মিনিটে এপস্টেইন অজ্ঞাত এক ব্যক্তির সঙ্গে আলাপচারিতায় লিখেছিলেন, পাকিস্তানের ইমরান খান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, চীনের প্রেসিডেন্ট সি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি ইমরান খান। এপস্টেইন আরও মন্তব্য করেছেন, ইমরান সত্য বলতে অক্ষম, ধার্মিক ইসলামপন্থী, অনেক পারমাণবিক অস্ত্র আছে। ইমরান খানের রাজনীতিতে আসার আগে তিনি একজন বিশ্বসেরা ক্রিকেট অলরাউন্ডার হিসেবে পরিচিত ছিলেন। উনিশশো বিরানব্বই সালে তার নেতৃত্বে পাকিস্তান প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। অক্সফোর্ডে পড়ার সময় তিনি অভিজাত নারীদের সঙ্গে বন্ধুত্ব রাখতেন এবং লন্ডনের নামী নৈশ ক্লাবে নিয়মিত যাতায়াত করতেন। বর্তমানে ইমরান খান পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই থেকে দায়িত্ব নেওয়ার পর কারাগারে রয়েছেন।